বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত ও আলোচিত জঙ্গি নেতাদের একজন ছিলেন সিদ্দিকুল ইসলাম, যিনি বাংলা ভাই নামে পরিচিত ছিলেন। তার জীবনের শুরুটা ছিল শিক্ষকতা দিয়ে, কিন্তু শেষটা হয়েছিল রাষ্ট্রবিরোধী জঙ্গি কর্মকাণ্ড, ব্যাপক সহিংসতা ও মৃত্যুদণ্ডের মাধ্যমে। আসুন জেনে নেই তার সিদ্দিকুল ইসলাম থেকে বাংলা ভাই হয়ে ওঠার গল্প। উনিশশো আটানব্বই সালের এপ্রিল মাসে ঢাকার পালমপুরে শায়েখ আব্দুর রহমানের নেতৃত্বে জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে তারা দাওয়াত, লিফলেট ও সাংগঠনিক প্রচারণার মাধ্যমে দেশের ছয়টি অঞ্চলে সংগঠন বিস্তারের কাজ শুরু করে। দুই হাজার সালে বান্দরবনের রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের এক ক্যাম্পে জেএমবির প্রথম সশস্ত্র প্রশিক্ষণ শুরু হয়। দুই হাজার এক সালে সাতক্ষীরার এক সিনেমা হলে বোমা হামলার মধ্য দিয়ে তাদের নাশকতামূলক কর্মকাণ্ডের সূচনা ঘটে। এরপর ময়মনসিংহ, নাটোর সহ বিভিন্ন জেলায় একের পর এক বোমা হামলা চালানো হয়। আসুন জেনে নেই বাংলা ভাইয়ের উত্থান ও ত্রাসের রাজত্ব। দুই হাজার চার সালে রাজশাহী ও নওগাঁ অঞ্চলে আলোচনায় আসেন বাংলা ভাই। বলা হয়ে থাকে তিনি জাগ্রত মুসলিম জনতা জেএমবি নামে এক জঙ্গি সংগঠনের নেতৃত্বে এলাকায় অপরাধীদের দমন করতে নামেন। স্থানীয় পুলিশের কিছু সদস্য ও প্রশাসনের সহায়তায় তিনি এক ধরনের বিচার বহির্ভূত অভিযান শুরু করেন। তবে এসব অভিযানের আড়ালে গড়ে ওঠে চরমপন্থী নিপীড়ন। তিন মাসেই তার নেতৃত্বে তেইশ জনকে হত্যা করা হয়, শতাধিক নিরীহ মানুষকে নির্যাতন ও নিপীড়নের শিকার হতে হয়। কে ছিলেন এই সিদ্দিকুল ইসলাম? উনিশশো সত্তর সালে রাজশাহীর বাগমারায় জন্মগ্রহণ করেন তিনি। পারিবারিক শিকড় বগুড়ার গাবতলী উপজেলার মহিষবাদান ইউনিয়নের কর্ণপাড়া গ্রামে। তার বাবা ছিলেন নাসির হোসেন প্রামাণিক। পাঁচ ভাই বোনের মধ্যে বাংলা ভাই ছিলেন তৃতীয়। বাংলা ভাষায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার কারণে এবং ঢাকার দুই কোচিং সেন্টারে বাংলা পড়ানোর সুবাদে শিক্ষার্থীরা তাকে বাংলা ভাই নামে ডাকত। যদিও এই নামের পেছনে আরেকটি গল্প রয়েছে। অনেকে বলেন উনিশশো নব্বই সালে মাত্র বিশ বছর বয়সে তিনি আফগানিস্তানে গিয়ে সশস্ত্র জিহাদে অংশ নেন এবং ওসামা বিন লাদেনের সঙ্গে যোগাযোগ হয় তার। বাংলা ভাই মাদ্রাসা শিক্ষার পাশাপাশি বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্যে পড়াশোনা করেন। ছাত্রজীবনে তিনি প্রথমে ছাত্রলীগের সমর্থক ছিলেন, পরে ইসলামী ছাত্র শিবিরে যোগ দেন। উনিশশো পঁচানব্বই সালে জামায়াতে ইসলামী নারী নেতৃত্ব মেনে নেওয়ায় তিনি শিবির ছেড়ে দেন এবং পরবর্তীতে জেএমবিতে যুক্ত হন। শায়েখ আব্দুর রহমানের নজরে এসে বাংলা ভাই জেএমবিতে যোগ দেন এবং দ্রুতই অপারেশনাল চিফ হিসেবে দায়িত্ব পান। অভিযোগ রয়েছে তিনি বিভিন্ন মসজিদ মাদ্রাসার জন্য প্রাপ্ত বিদেশি অর্থ সশস্ত্র ক্যাম্প তৈরিতে ব্যবহার করতেন, পাহাড়ি অঞ্চল ও দুর্গম এলাকায় ঘাঁটি স্থাপন করে অস্ত্র প্রশিক্ষণ চালাতেন।
আসুন জেনে নেই দেশের ভয়াবহতম হামলার পেছনের ঘটনা। দুই হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট বাংলাদেশের তেষট্টি জেলায় একযোগে চারশো উনষাটটি স্থানে বোমা হামলা চালানো হয়। এতে দুইজন নিহত এবং দুইশো জন আহত হন। ওই বছরের শেষ দিকে আত্মঘাতী বোমা হামলার ঘটনা দেশে আতঙ্ক সৃষ্টি করে। জেএমবি এসব হামলার দায় স্বীকার করে এবং এতে বাংলা ভাইয়ের নেতৃত্বের ভূমিকা ছিল বলে অভিযোগ ওঠে। দুই হাজার ছয় সালের ছয় মার্চ ময়মনসিংহের মুক্তাগাছা থেকে বাংলা ভাইকে র্যাব গ্রেপ্তার করে। পরে চিকিৎসা শেষে তাকে আদালতে হাজির করা হয়। দুই হাজার পাঁচ সালের ঝালকাঠিতে বিচারক হত্যা মামলায় বাংলা ভাই ও তার সহযোগীদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। দুই হাজার সাত সালের উনত্রিশে মার্চ মধ্যরাতে দেশের শীর্ষ ছয় জেএমবি নেতার মধ্যে শায়খ আব্দুর রহমান ও সিদ্দিকুল ইসলাম বাংলা ভাইয়ের ফাঁসি কার্যকর করা হয়। এর মধ্য দিয়ে এক বিভীষিকাময় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাইয়ের গল্প একসময় সমাজের চোখে ছিল অপরাধ দমনে অভিযানের নেতৃত্ব। আবার এক পর্যায়ে সেই অভিযানের নেপথ্যে প্রকাশ পায় ভয়ঙ্কর জঙ্গিবাদ ও সহিংস উগ্রবাদের রূপ। ইতিহাসে তিনি একদিকে যেমন আলোচিত, তেমনি নৃশংসতার প্রতীক হিসেবেও চিহ্নিত হয়ে আছেন।